নমস্কার বন্ধুরা, আজকে গাজর দিয়ে আমি একটা রেসিপি করব। বাঙালিদের তো খাওয়ার শেষে মিষ্টি লাগেই। এখন বাজারে গাজরের দাম খুব কম, আর দুই রকমের গাজর পাওয়া যায় সবাই জানেন, একটা রেড আর একটা অরেঞ্জ। মিষ্টি হচ্ছে বাঙালিদের ইমোশন, তাই আজকে গাজর দিয়ে তৈরি করব হচ্ছে গাজরের রসমালাই। তো প্রথমে গাজরটাকে আমরা ভালো করে ছাড়িয়ে নেবো, আগে খোসাটাকে গাজরের ভালো করে ছাড়াবো। এই ছুরিটা খুব ধার, গেলেই আমার হাতটা একদম যাবে। আর এখানে আমি দুটো গাজরে কিন্তু করছি, এই সাইডে একটা গাজর আছে। এবার এটাকে কেটে নিচ্ছি ছোটো ছোটো পিস করে। এগুলোকে চারটে করে তাই পিস করে নিচ্ছি। সেমভাবে এই গাজরটাকেও কেটে নিতে হবে। গাজরটা কাটার পর এতটা হয়েছে, দুটো গাজর কেটেছি এখানে আমি। আমরা গাজরটা বেটে নিতে হবে, তাই মিক্সির জারের মধ্যে একটু গাজরগুলো নিয়ে নিচ্ছি। একবারে দেওয়া যাবে না, তো অল্প অল্প করে দিচ্ছি। এখানে হাফ বাটি দুধ নিয়েছি। দুবার বাটার সময় দুবারই আমি এইটুকু দুধই দেবো, একটু একটু করে, কারণ অত মাপ নিয়ে এটা দরকার নেই। জল দিয়ে বাটবো না, দুধ দিয়ে বাটবো, একটুখানি দিলেই হবে। চলুন এটাকে বেটে নেওয়া যাক আগে। বন্ধুরা, ওই যে গাজরের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এবার এই পেস্টটা উনুনটা কিছুটা গরম করে নিয়েছি আমরা। এবার এর মধ্যে পেস্টটা অল্প অল্প করে দেবো। বাপরে, কেন অল্প অল্প করে দেবো বলছিলাম, বুঝেই গেলে মা। রসমালাই বানাচ্ছি, মিষ্টি জিনিসে সবাই জানেন যে নুন দেয় না, তাও মনে করলাম যে একটুখানি হয়তো নুন দিতে হবে, তাই আমি একটুখানি নুন দেবো। এই যে এটা এক পিঞ্চ মতো হবে, এটা দিয়ে দিচ্ছি। দেবো আমরা কিছুটা সুজি, এই যে একটুখানি আগে দিয়ে দিয়ে দেখতে হবে শক্ত কতটা হচ্ছে, 2 চামচ মতো সুজি দিতে হবে।
2 চামচ দিয়েছি, আর একটু আরেক চামচ লাগবে। 2 চামচে বা 3 চামচে এটা ভালো হয়ে যাবে, কিন্তু এবার আপনারা আন্দাজ মতো দেবেন যতটা আপনাদের ইচ্ছা। এবার কারণ যতটা ভালোভাবে শক্ত জিনিসটা হবে তত ভালো সুন্দরভাবে বলটা করা যাবে, তাই সেই মতো করে আমাদেরকে সুজি দিয়ে জিনিসটা বানাতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা শক্ত হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নেবো আমরা, বা আপনারা ঘি দিয়ে দেন তাহলে কিন্তু গন্ধটা খুব বেরোবে, সুন্দর গন্ধ বেরোবে, যেন মনে হবে পুরো লাড্ডু। শেষ বল। বন্ধুরা এই বলটা তো বানানো হয়ে গেছে, তা এবার আমরা এটাকে একটু ভাপিয়ে নেবো। কীভাবে ভাপাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। জন্য এরকম একটা ঝাঁঝরি পেতে নিয়েছি, এর উপর এই একটা সাদা কাপড় দিয়ে দিচ্ছি, পরিষ্কার কিন্তু কাপড়গুলো বানিয়ে রেখেছি, এগুলো এর মধ্যে এবার দেবো এক এক করে সাজিয়ে। মানে কিছুটা খানিকটা জল নিয়েছি, বেশি নিইনি, অল্পই নিয়েছি। এবার এটা অনেকটাই গরম করেছি। এরপর এই যে ঝাঁঝরি পেতের উপর এগুলো তৈরি করে রেখেছি, এগুলোকে দিয়ে দেবো এর উপরে বসিয়ে ভালো করে দিয়ে দেবো। এরপর এর উপর একটা চাপা দিয়ে দেবো থালা দিয়ে। ভাপে মোটামুটি 5 মিনিট ফুটবে। আর আমি এই যে ওভেনটা একটু কমিয়ে দেবো। আপনাদের সাথে দেখা হচ্ছে 5 মিনিট পরে। বন্ধুরা এটা রেডি, 5 মিনিট হয়ে গেছে। এবার এটাকে তুলে নেবো। কত বড় বড় হয়ে গেছে এগুলো, আমি নামিয়ে নিই। আগের থেকে কিন্তু অনেক বড় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। দুধটাকে খুব ভালো করে ফোটাতে হবে। প্রায় ফুটে কমপ্লিট। এবার এর মধ্যে আমরা চিনি দেবো। আমরা একটু চিনি কম খাই, তাই অল্প পরিমাণে চিনি দেবো। আপনারা বেশি দিতে পারেন, যতটা এবার আপনারা চিনি খাবেন সেই অনুযায়ী। 5 চামচ চিনি দিলাম 250 দুধে। দুধটা গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো একটা এলাচ। ভাপিয়ে নিয়েছিলাম যে গাজরের ইয়েটা, গাজরের বলগুলোকে এবার এর মধ্যে দিয়ে দেবো একটা করে।
বন্ধুরা, এটাকে প্রায় 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে একটা বোলে ঢেলে নেবো, তাহলেই কমপ্লিট। চলুন এটাকে ঢেলে নেওয়া যাক। বলে একটা ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে গার্নিশিংয়ের জন্য কিছুটা কাজু ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা পেস্তা বা আমন্ড এগুলোকেও গুঁড়ো করে দিতে পারেন, মানে ছোটো ছোটো পিস করে। বন্ধুরা, আজকে এইটুকুই রেসিপিটা থাকলো, আর রেসিপি আর কত বড় হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন সব ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের জন্য bye bye, bye bye, bye bye, bye bye. আমি একটু চেক করব কেমন হয়েছে, আমি চেক করে বলবো আপনাদেরকে।
ভদ্রলোকের গালাগাল দিয়ে এলাম তখন। আমি তো ছোট লোক, তোরা কি রে? তোরা ভদ্রলোক, তোদের গায়ে মানুষের চামড়া আছে।
হ্যাঁ, গরম।
বাড়িতে আবার।